সেদিনে দুজন বেসিনটা দেখতে চেয়েছিল, শ্রাবণী দিয়ে একটুখানি বেসিনটা দেখিও তো, শ্রাবণী না শ্রাবণী দিয়ে বলেছিল, ঠিক মনে নেই, তাই বেসিনটা মানে দেখাতে চেয়েছিলে। বেসিনটা নিয়েছি প্রায় হয়ে গেল 20 বছরের এটা বেসিন আমার। তবে এখন নতুন নতুন অনেক সুন্দর সুন্দর বেসিন উঠেছে। আর মাসিমণি একদম আপৎকালীন অবস্থাতেই এসেছে আমার, ভালো হয়েছে মাসিমণি এসেছে বলে পুজো আচ্চাটা হয়ে গেল, নাহলে কতজনকার যে পায়ে তেল দিতে হতো।
হ্যাঁ, লেটে যায় চোখে রাখবার জিনিস এনেছি, দেখো এবার এটাও দেখো, নাও আর না।
মাসিমণির পুজো হয়ে গেছে। আর এদিকে কুলেখাড়া নিয়ে চলে এসেছে। এনাকে কুলেখাড়া বললে ইনি কুলেখাড়া তুলে এনে দেন, মানে পাড়াতে। একটা প্লাস্টিক দিয়ে দাও।
এই তো নাও, দুটা
ও অনেক অল্প দিচ্ছ, আর দুটো দাও।
খারাপ নেই, দুটোই 40 টাকা, 20 টাকা। ওই এদের বাড়ি দিয়ে এলাম, এই সৃষ্টিতে বাড়ি।
কাদের বাড়ি দিলে? ও
তাহলে ওইগুলো কত নেবে? ওইগুলোই সব দিয়ে দাও তাহলে।
দেখো,
ওই ধারে কটা সব দিয়ে দাও, কত নেবে?
হ্যাঁ, আমি তো এটা 30 টাকা বলছি,
হ্যাঁ, 30 টাকা করে 20 টাকা দিচ্ছে, দিয়ে দাও তো ওইগুলো সব।
সবটাই 30 টাকা।
না, 30 টাকা না, এগুলো দিয়ে দাও, ওগুলো সব দিয়ে দাও।
একটু এই কাগজে রাখবে না কেন?
না, ও 20 টাকা দিচ্ছে।
ও শোনো, ও টিপা জিনিস একসঙ্গে থাকলে হেজে যাবে।
না, ও এগুলো তুমি অন্য জায়গায় দাও।
ফ্রিজে রাখি তো ভালো থাকে।
হ্যাঁ, এটা ও তাহলে তো জব্বর জিনিস। ও কালকে নিচে পাঠিয়ে দিলাম।
ও 20 টাকা দিচ্ছে, আর ওইগুলো অন্য টাকা, ওইগুলো 20 টাকা দাও, এইগুলো
আর সেদিনকে তোমাকে সাপে তাড়া করেছিল?
হুম, ও গোখরো, হ্যাঁ, ওখানে জলায় এইবার দিয়েছে, ওই ধান মান চটকে দিচ্ছে তো আর তো ইয়ে নেই।
কি সাপে? গোখরো সাপে? হুম, লাঠি নিয়ে যাবে।
হ্যাঁ, লাঠি সঙ্গে নিয়ে যায়।
বৌদি যা ঝগড়া করছে সে দেবে না মানে। সুপ্রভাত, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদেরকে অনেকদিন আগে বলেছিলাম আমাদের গাড়ি কিনতে যাবে, গাড়ি কিনতে যাবো। আগে একটা স্কুটি ছিল, আর তোমার ব্যাটারি স্কুটি সেকেন্ড হ্যান্ড কেনা হয়েছিল স্কুটিটা। খুব মানে বেশি মূল্যে নয়, স্বল্প মূল্যেই মানে সেকেন্ড হ্যান্ড স্কুটি কেনা হয়েছিল।
দিয়ে স্কুটিটা ব্যাটারি পাল্টানো হলো। ও মা, ব্যাটারি পাল্টে ভাবলাম বোধহয় ভালোভাবে চলবে, ব্যাটারি পাল্টেও স্কুটিটা ঠিক হলো না। মিস্ত্রি দেখানো হয়েছে, তবে আশা এখনও ছাড়িনি আর বিক্রিও করিনি স্কুটিটাকে। আমি বলছি দেখবো, আরও বেটার মিস্ত্রি দিয়ে দেখবো, যদি ভালো হয় তো হবে, হয়েও তো যেতে পারে। সব কিছু ঠিকঠাক আছে গো, স্কুটিটা খুব ভালো। তো স্কুটিটা আছে। তা একটা গাড়ি নিয়ে খুব অসুবিধা হয়, যখন প্রভু নিয়ে বেরিয়ে চলে যায়, তখন হয়তো কুসুম পড়তে গেছে, এসেই হয়তো খেলার ডেট পড়ে গেছে, খেলতে যাবে ছেলেটা, হ্যাঁ অল্প সময় আছে, তখন আমি কী করবো, টুক করে ওকে নামিয়ে দিয়ে আসতে পারবো স্টেশনে। কিন্তু ওই অটো টোটোর ভরসায় আর সাইকেলে করে দেখো আমি বলেছি ওকে, দেখ সাইকেলটা ব্যবহার করবি, কর্মঠ হতে শিখবি, ও যায়, কিন্তু ওই বড় ব্যাগ, তার মধ্যে দুটো ব্যাট, তার মধ্যে জলের আর একটা আছে খাবারের বোতল, জলের বোতল, মানে একটা বড় ব্যাগ আবার একটা ব্যাগ, দুটো নিয়ে সাইকেলটা নিয়ে যেতে পারে না ছেলেটা। যেদিনকে একটা ব্যাগ নিয়ে যায় সেদিনকে চলে যায়। আর তাছাড়াও হয়তো মায়ের কাছে যাওয়ার দরকার, হয়তো কোনো এমার্জেন্সি পড়ে গেছে, হ্যাঁ তখন একটা বাড়িতে না থাকলে না, গাড়ি না থাকলে একটু অসুবিধা বোধ করছি। আর অসুবিধা বোধ করছি সব থেকে কী ব্যাপারে বলো তো, এই যে আগে স্কুটিটা ছিল ওর একটা সুবিধা ভোগ করে ফেলেছে, তো দেখবে মানুষ যে সুবিধাটা ভোগ করে ফেলে সেই সুবিধাটা যখন পরে না পায় তখন ভাবে বোধহয় ওইটা নেই বলেই এত অসুবিধা, ওইটা নেই বলেই এত অসুবিধা। হ্যাঁ হয়তো দেখো এক একজনকার বাড়িতে একটাও গাড়ি নেই, তাদের কী করে চলছে? মানুষের সুবিধা অসুবিধা মানুষরা নিজেরাই মানে ইয়ে করে, সৃষ্টি করে কিছুটা। এতে বোধহয় খুব অসুবিধা হচ্ছে, এতে বোধহয় খুব অসুবিধা হচ্ছে। মাথা খেয়ে ফেলছে বাপ বেটাতে দুজনে মিলে। আর আমি কিনতে দিইনি এতদিন, জানো, আমার জন্য এতদিন কেনা হয়নি। আমি বললাম না, ওই হাতে সময় অল্প রেখে হাঁ হাঁ করে স্কুটি নিয়ে যাবে, তাও তো মানে কি বলবো, আমি তো মোটেই মানে নারাজ ছিলাম, আমি তেলের স্কুটি কেনা যাবে না, ব্যাটারি স্কুটি কিনতে হবে এবং সেটা একদম ইয়ে মেপে দিতে হবে যে 30-40-এর বেশি যাবে না স্কুটি, তুমি যতই কান মোজরাও স্কুটি ছুটবে না। এই কন্ডিশান যদি থাকে তাহলে আমি স্কুটি কিনতে দেবো, না না আমি এখন স্কুটি কিনতে দেবো না। যুদ্ধ মারপিট দাঙ্গা করে এইবার আমার জন্যই বন্ধ ছিল, আমি কিনতে দিইনি। আমার ভয় হয় জানো তো, অল্প সময় নিয়ে হাঁ হাঁ করে ছুটবে, কী হবে না হবে। হ্যাঁ আমি ওই জন্য আমি বলেছি যদি রাজি হও ওই 40 এর মধ্যে থাকবে। বলছে খুব আস্তে আস্তে যাবে, যাবে তো কী হয়েছে, তুই সময় হাতে নিয়ে যাবি, আস্তে আস্তে যাবি, 5 মিনিট আগে যেতিস তাই 5 মিনিট পরে যাবে, একটু মানে পিক আপ থাকলে গাড়িটার দরকার নেই, 40-ই বাঁধা থাকবে। ওই জন্য ব্যাটারি স্কুটি আজকে যাবে কিনতে, কখন যাবে জানি না, তবে যাবে কিনতে, খেয়ে দিয়ে দুজনই যাবে বাপ বেটা মিলে, বুঝেছো তো। ক জায়গা দেখেছিল, দিয়ে তার রং পছন্দ হচ্ছে না, কি দেখতে পছন্দ হচ্ছে না, এই নিয়ে ছেলের বিয়ে দেবো মেয়ে দেখা পছন্দ হচ্ছে না, মেয়ের বিয়ে দেবো ছেলে দেখা পছন্দ হচ্ছে না, এইরকমভাবে স্কুটি দেখা চলছে অনেক দিন থেকে অনেক জায়গায়।
মাসিমণি খেতে চেয়েছে কড়াইয়ের ডাল আর খোলা শুদ্ধ আলু ভাজা। বললো ছোট্ট ছোট্ট আলুগুলো ভাজতো আর সুন্দর করে কড়াইয়ের ডাল কর। আর দেখো খোলা শুদ্ধ আলু ভাজা করছি, একটুখানি সিটি দিয়ে নিয়েছি, প্রেসারে দুটো সিটি দিয়ে নিয়েছি নুন হলুদ দিয়ে। তারপরে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়েছি, আর তোমার দিয়েছি একটুখানি আদা বাটা আর একটুখানি মৌরি বাটা, যেটা কড়াইয়ের ডালে দেবো বলে মানে করেছিলাম। কুসুম কেটেছে অনেক কটা জামরুল, তার মধ্যে আবার দেখো গোলাপ জামুনকে রেখে দিয়েছে। মানে গোলাপ জামুন নিয়েছিল, এগুলো কিন্তু নিকুতি বাচ্চা নয়, এগুলো কিন্তু গোলাপ জামুন বাচ্চা। দেখেছো একসঙ্গে কীভাবে রেখে দিয়েছে। আর এদিকে কড়াইয়ের ডালটা ভিজিয়ে রেখে দিয়েছি। কড়াইয়ের ডাল ভিজিয়ে রেখে দিলে কড়াইয়ের ডালটা মানে ফুলে ফুলে যায় করার সময়, আর ভালো হয় যদি না গলে, ওই জন্য কড়াইয়ের ডালটা একটুখানি ভিজিয়ে রাখলে ভালো হয়। দেখো হয়ে গেছে কড়াইয়ের ডাল। একটু শুকনো লঙ্কা, 5 ফোড়ন, হিং ফোড়ন, হিং না দিলে কড়াইয়ের ডাল ভালো লাগে না খেতে। হিং ফোড়ন আর তোমার আদা আর মৌরি বাটা দিয়েছি কড়াইয়ের ডালে। আলু ভাজাতেও দিয়েছি, কড়াইয়ের ডালেতেও দিয়েছি। কড়াইয়ের ডালে এরকম পাতলা পাতলাই ভালো লাগে। কুচুমটা খুব ভালোবাসে খেতে, কড়াইয়ের ডাল এত ভালোবাসে ও খেতে যে কী বলবো। আজকে সব রান্না তোমাদের সঙ্গে শেয়ারও করতে পারলাম না, রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারছি না, এত গরম পড়ছে, কষ্ট হচ্ছে। আর মাইগ্রেনটা সেরেছে, পুরোপুরিভাবে সারেনি জানো তো, মানে যে পুরোভাবে সেরে গেছে তা নয়, আছে কিছুটা আছে। মানে কখন পালিয়ে যাবো এখান থেকে রান্নাবান্না করে। চলো রান্নাবান্না হয়ে গেছে, দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি। খুব হালকা ফুলকাই রান্নাবান্না করেছি।
এই আলু ভাজাতে একটুখানি আদা বাটা আর একটুখানি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কা 5 ফোড়ন তো দিয়েইছি, আর তেল 5 ফোড়ন তো আছেই। আর ছোট্ট ছোট্ট বাটা মাছ, তার করেছি ঝাল কটকটি সর্ষে বাটা দিয়ে, সব কটা বাটা বাটা। আর এটা হচ্ছে সেদিনে সেই ট্যাংরা মাছ ছিল, তার মধ্যে আবার দুটো একসঙ্গে রেখেছিলাম তো, দুটো আবার চিংড়ি মাছও আছে দেখছি। ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছের ঝাল করেছি। আর আলু পটলের দম, পটলগুলো যেন তাকিয়ে আছে, বলে শ্রাবণী তুমি পটলগুলো ভাজোনি? না গো, পটলগুলো প্রচুর তেল খাচ্ছিল প্রথমত, এক মানে হালকা হালকা করে ভেজে নিয়েছি। গরমে এমনই খেতে হবে জানো, খুব তেলালো ঝোলালো খাওয়া যাবে না যদি শরীর তুমি ঠিকঠাক রাখতে চাও। আর এখানে এই একই জিনিস আমার মাকে দিচ্ছি, কুচুম দিয়ে আসছে, বললাম জানা দিয়ে আয়, হ্যাঁ রান্না করছে কষ্ট হচ্ছে, এই যে মাকেও দিয়েছি সব। মানুষ বললাম রান্না করতে হবে না, এই যে আলু ভাজা, তারপরে মাছের ঝাল, মাছের টক ছিল কালকেকার একটু দিয়েছি। আমি বললাম মা দুটো মাছ একসঙ্গে খাবে না, টকটা রেখে দেবে। বলছে আচ্ছা ঠিক আছে, এই সব দিয়ে দিয়েছি, কুসুম নিয়ে চলে যাবে মায়ের কাছে। আর এই হয়েছে আমাদের রান্না, বুঝলে। আর একটা দেখাচ্ছি যেটা এখনো বাকি আছে, পারলে একটু পরে করব। আর এই যে আমগুলো কুটে রেখে দিয়েছি।
ঘাম বেরিয়ে বেরিয়ে মরে যাবো না কি গো, প্রচুর ঘাম হচ্ছে। এতগুলো রান্না করেছি আজকে, আমার বৌদি বলছে আজকে তো দ্বাদশী, শাক ভাজা করলে না? আমি বললাম ওই তরকারিতে একটুখানি শাক অল্প একটা পাতা ফেলে দিয়েছি, হ্যাঁ আলু পটলের তরকারিতে, কালকে শাক করবো, আজকে আর শাক করতে পারবো না। চলো রান্না বান্না হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করে নিই। আমাদের সরিয়াম পাকতে আরম্ভ করে দিয়েছে, দেখো প্রেস করছি, দেখো দেবে যাচ্ছে। এগুলো ভালোই আছে এরকম দাগ, এগুলোই আবার বেশি খেতে মিষ্টি হয়। আর সবেদা গাছে প্রচুর সবেদা হচ্ছে, কিন্তু পাকছে না, তার আগেই ঝরে পড়ে যাচ্ছে। এইটা তারই মধ্যে দেখো, এটা তারই মধ্যে পেকেছে, এটা খাবো। ঘড়িটা এখান থেকে তুলিনি, সেদিনকে এখানেই রেখে দিয়েছি। সব ঘরগুলি সকালবেলা পরিষ্কার হয়ে গেছিলো, কিন্তু কুচুম এই ঘরটা শুয়েছিল বলে এই ঘরটা আর পরিষ্কার করা হয়নি। আর বিছানার চাদরটাও তুলে ফেলতে হবে। খুব বেশি বিছানার চাদর নোংরা হয়ে গেলে না দেখবে ছাড়তে চায় না। আমি আবার কী করি বলো তো, গরম জলে বালতিতে ভিজিয়ে রাখি, মানে জল গরম করে বেশ কিছুক্ষণ ভিজানো থাকে। বিছানার চাদর দেওয়ার সময় যেটা খুব কালো হয়েছে সেটা গরম জলে বালতিতে ভিজিয়ে রেখে তারপরে আমি ওয়াশিং মেশিনে দিই, মানে একটু দিই লিকুইড সার্ফ দিই, দিয়ে গরম জলে ভিজিয়ে রাখি, তারপরে তোমার ওয়াশিং মেশিনে দিই, তাহলে দেখবে বিছানার চাদরগুলো বেশ ভালো ছাড়ে। এই ঘরটা তুলনামূলক ঠান্ডা অন্যান্য ঘরের থেকে, কেন বলো তো? এই ঘরটার পিছনেই গাছ আছে, আম্রপালি আম গাছটা আছে, তার ফলে ছাদটা গরম হয় না আর দেয়ালগুলোও ঠান্ডা থাকে। এই ঘরটা ওই জন্য কুসুম সকালবেলা এই ঘরটাই পড়তে পারছে। আর দুটো জানলা খুলে দেয়, রোদও আসে না তো জানলা দিয়ে খুব একটা বেশি, তারপরে ঘরটা খুব মনোরম হয় আর খুব ঠান্ডা। তুমি যদি দুপুরবেলা এসে স্নান টান করে এসে শোও না, মানে ঠান্ডা লেগে যাবে, এতটাই ঠান্ডা থাকে। রাত্রেবেলাতেও খুব ঠান্ডা হয়ে যায় এই ঘরটা। কিন্তু এই ঘরটা আবার মশা বেশি, অন্যান্য ঘরের তুলনায় একটু মশা বেশি।
12টা বাজে, ওরা ফোন করলো, বলে যাচ্ছি, কেনা হয়ে গেছে, বলে যাচ্ছি। আমি বলছি আচ্ছা। গাড়িটা কেনাই হয়ে যেত, আমার জন্যই একটুখানি লেট হলো। কেননা তো আমি বললাম উঁচু গাড়ি, বেশি উঁচু গাড়ি কিনো না, উঁচু গাড়ি চালাতে পারবো না। না আমি একটুখানি টুকটাক নিয়ে যাই, বেশি উঁচু গাড়ি হয়ে গেলে না, আর বেশি ভারী গাড়ি হয়ে গেলে। আমার ছোটো জায়ের গাড়িটা মানে স্কুটিটা, ছোটো দেওয়ার যে ছোটো যাকে কিনে দিয়েছে, মেয়েকে নিয়ে স্কুলে যায়, তার ও মানে কতবার যে অ্যাক্সিডেন্ট করেছে, আমার ওই ভয়টা মনের মধ্যে আছে। বেশি বড় ভারী গাড়ি হলে কি হয়, মেয়েরা ঠিকঠাক ইয়ে করতে পারে না। আগের গাড়িটা অনেক ভালো ছিল, জানি না একটা কেমন আসছে, জানি না, মনের মধ্যে একটা ইয়ে হচ্ছে, মানে আসবে, চালাতে পারবো তো, চালাতে পারবো তো। যাই হোক, কারেন্ট নেই, হাওয়া দিচ্ছে, কারেন্ট নেই, কারেন্ট কতবার যাচ্ছে। ওই যা গরম রেখেছে, মনে হচ্ছে আজকালের মধ্যেই ঝড় জল হবে, একটা বিশাল ঝড় জল হবে। হোক, যা হবে হোক, তো গরম আর নেওয়া যাচ্ছে না।
গাড়ি আসবে, গাড়ি আসবে, গাড়ি কিনতে হবে, কিনতে হবে, এসেও গেছে। ওরা হাত পা ধুয়েও নিয়ে এসে অনেকক্ষণ আগেই এসেছে। গাড়ির চাকায় টাকায় জল টলও দেওয়া হয়ে গেছে। গাড়ির মালিক এখন চালিয়ে দেখছে গাড়িটা কেমন হয়েছে। আসার সময় কুচুম চালিয়ে এনেছিল, তারপরে এখন মালিক দেখছে।
ঠিকঠাক চালাতে পারছি না।
গাড়িটা ঘুরিয়ে দিতে।
গাড়ি এসেছে, গাড়ির চাকায় জল দেওয়া হয়েছে। হ্যাঁ, তারপরে একটুখানি করতে হয় জানো, সন্ধেবেলায় একটুখানি আরতি করে নিতে হবে, ওকে তাপ দিতে হবে সন্ধেবেলা, বুঝলি তো?
কবে এসছে?
দেখো আগের গাড়িটাও ছিল কালো, এটাও কালো। আগেরটা তবে এত বড় ছিল না, এটা বড়। আগেরটা ভালো ছিল, আমার চালানোর পক্ষে ভালো ছিল।
এই তুমি চালাবে?
এটা চালাতে পারবো?
তুমি চালাবে কি? তাহলে আমার দরকার আছে একটু।
হুম, নাইটি।
তুমি চালা,
দেখো পারবে নাকি দেখো।
হ্যাঁ,
আমার সঙ্গে আসো একবার।
দাঁড়া, মা চালাক না একটু দেখ।
তা তুই আমার পিছনে বস, আর ওইটা চালাই তো কোনো অসুবিধা নেই, এটা বড্ড বড়। ওই দিক কোথায় নিয়ে যাচ্ছিস?
ঘোরাচ্ছি গাড়ি, তাহলে চালাবে, গরম হয়ে যাবে গাড়ি।
হ্যাঁ, কুচুমের পছন্দের।
এটা হ্যাঁ, গাড়িটা তুমি মরে কি অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
নাইটি পড়াচ্ছি, চল একটুখানি।
এ মাকে দেখিয়ে দে একটু, মাকে দেখিয়ে দে একটু, পড়ে যাবে কিন্তু, খুব সাবধান।
কিরকম করে চালায়
এরকম করে গাড়ি চালাবে।
না, কিরকম ভাবে কি করে? এটা রেডি, এটা রেডি হয়ে আছে, এটা রেডি হয়ে আছে।
দাঁড়াও,
এবার
যাও।
কিরকম ভাবে যাবো? হচ্ছে না তো,
আস্তে আস্তে আস্তে।
আস্তে আস্তে যাবে। যা তুই যা, তুই যা।
আমি যেতে পারবো না।
যেতে হবে না, যেতে হবে না, দাঁড়া একটুখানি ঘুরে যাবো। ভালো, কিন্তু হ্যান্ডেলটা দপকাচ্ছে। হ্যান্ডেলটা কেন এরকম হচ্ছে?
দেখি ও কালকেও ছেলেটা বলছিল।
হ্যাঁ, কতগুলো কাজ আছে। নিচে তলা থেকে ওপর তলায় চলে এলাম। একটা ফর্দ করতে হবে, মুদিখানার ফর্দ করতে হবে। ফর্দটা বলেছি সন্ধ্যাবেলা বৌদিকে বলেছি একটু ফর্দটা তুমি গিয়ে দিয়ে আসবে, কুচুম গিয়ে নিয়ে আসবে। সেই ফর্দটা তৈরি করব। তারপরে এডিটিংও একটু বাকি আছে, এডিটিংও একটুখানি সারতে হবে। ওই জন্য একটু নিরালা জায়গায় আসতে হবে। রান্নাবান্না হয়ে গেছে, তোমাদের তো দেখালাম।
তোমরা জিজ্ঞাসা করেছো মাথার যন্ত্রণা কি হচ্ছে? মাথা যন্ত্রণা দুদিন খুব হয়েছিল, মাইগ্রেন আছে না, ঝপ করে ঠান্ডা ঝপ করে গরমে মাথা যন্ত্রণা হয়। তবে একদিন হয়ে মারাত্মক হয়ে ছেড়ে গেছে। আর কালকে প্যারাসিটামলটা নিয়ে এসে রেখে দিয়েছি। আমি বললাম দেখি এসে ঘরটাতে শুই, হ্যাঁ যদি কমে যায় তারপর আর খাবো না। আর মনের মধ্যে যখন দেখবে না আমার তো ওষুধ রাখা আছে, হ্যাঁ কিছু বাড়াবাড়ি হলে খেয়ে নেবো, এই যেটা মনের মধ্যে আছে না, ওই জন্য এটা এনে রেখে দিয়ে শুয়েছিলাম। তারপরে না ঘুমিয়ে গেছি, কমে গেছে। মাইগ্রেন দেখবে ঘুমোলে আবার অনেক সময় ঠান্ডাতে ঘুমোলে কমে যায়, বা ঠান্ডা লেগে যে মাইগ্রেনটা হয় সেটা আবার গরম পেলে কমে যায়। মাইগ্রেন অনেক বাজে বাজে আছে। আর মনটা ভালো নেই। দেখো গান শুনতে শুনতে রান্না বান্না করি, আজকে যেন গানও শুনতে ভালো লাগছে না। তোমাদের বলি না, ভালো একা ভালো থাকা যায় না, সবাইকে নিয়েই ভালো থাকতে হয়। এই যে পরিবেশে এইরকম দেখছি, এই যে দেশে এইরকম হচ্ছে, হ্যাঁ মনের মধ্যে একটা যেন কেমন যেন হচ্ছে। যখনই গানগুলো শুনছি ভালো লাগছে, আমি তো গান শুনতে ভালোবাসি, ভালো লাগছে। তারপরে আবার যখন ওই বীভৎসতা মানে মনে পড়ে যাচ্ছে, ওই কথাগুলো মনে পড়ে যাচ্ছে, ওই খবরগুলো মনে পড়ে যাচ্ছে, তখনই আবার মনটা যেন কেমন একটা হয়ে যাচ্ছে। ওই জন্য তো বলি মন তোমার সবসময় ভালো একা থাকা যায় না, সবাইকে নিয়েই ভালো থাকা। তুমি যে ভালো আছো এটা তুমি সেলিব্রেট করবে কার সঙ্গে? সবাই ভালো থাকবে, দেশ ভালো থাকবে, দুনিয়া ভালো থাকবে, পরিবেশ ভালো থাকবে, তোমার আশেপাশে ভালো লোকেরা ভালো থাকবে, তোমার বাড়ির লোকেরা ভালো থাকবে, তোমার আত্মীয় পরিজনরা ভালো থাকবে, তবেই তোমার ভালো থাকাটা সেলিব্রেট করা যায়, বুঝলে? এই হয়েছে ব্যাপার। আর চিত্রগুপ্তের খাতা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে চিত্রগুপ্তের খাতা। এরকম তিনটে খাতা আছে, তিনটে খাতা রেখে দিই রান্নাঘরে। ও তোমার চাউমিন, তারপরে সুজি, তারপরে তোমার বিস্কুট, এইগুলো না এই তোমার মাসকাবারি ফর্দে কিছু হয় না, সবসময় ঠিকঠাক করা যায় না। এগুলো কোনো কোনো মাসে বেশি লেগে যায়, কোনো কোনো মাসে কম লেগে যায়। ওইগুলি করতে বসবো, বৌদিকে দিয়ে পাঠাবো সন্ধ্যাবেলায়। এরকম ছুটিখাটি জিনিস বৌদিকে বলবো নিয়ে আসতে, বুঝলে? তার জন্য বসেছি। এটা খুলতে খুলতে কত গান লেখা আছে, কত গান লেখা আছে, তার মধ্যে দেখো এটা আছে, শুনিয়ে দিই বলো। বর্ণে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে কি তব হোলি খেলা। তুমি যে ফাগুন রঙের আগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্ত তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি, আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। এর একটা হিন্দি ভার্সান আছে, ওটা মনে হয় কিশোর কুমার গেয়েছে, কিশোর কুমার গেয়েছে, বুঝলে? কত গান লেখা আছে। চলো লিখে ফেলি ঝটঝট, লিখে ফেলে গাটা ধুয়ে তারপর আজকে খাবো। অন্যদিন মানে খেটে গা ধুই, সকালবেলা স্নান টান করে নিয়েছি। চলো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন ঘড়ির কাঁটা 7টার ঘরে। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, মাসিমণি সন্ধ্যাটা দিয়ে দিচ্ছে। বললাম না আপৎকালীন অবস্থায় মাসিমণিকে পেয়ে যে আমার কী ভালো হয়েছে, না হলে সন্ধ্যা দেওয়ার জন্য আবার একে ওকে ডাকতে হতো, মানে ওই যে বাড়ির লোকগুলোকেই আর কি বলতে হতো দিয়ে দে না, দিয়ে দে না। আর এদিকে নিয়ে আসা হয়েছে সিঙাড়া, মাসিমণি মাসিমণির ভাগে সিঙাড়াটা নিয়ে নিয়েছে। দুটো করে সিঙাড়া নিয়ে আসা হয়েছে, আমি একটাই খাবো আর প্রভু খাবে একটা। এখন বাজে দেখো ঘড়ির কাঁটা 7টার ঘরে। একটা থালাতেই মুড়ি নিয়েছি আমি আর প্রভু, একটা থালাতেই মুড়ি নিয়েছি। ও একটা সিঙাড়া খাবে, আমি ওই গোটা একটা খাবো কিনা ভাবছি, আধখানাও খেতে পারি একটাও খেতে পারি, যদি খুব ভালো লাগে একটা খেয়ে নেবো। আর এদিকে মাসিমণি সিঙাড়া খাচ্ছে, সিঙাড়া পেয়ে কী আনন্দ। বলছে তোদের এখানে সিঙাড়াগুলো খুব ভালো। আমি বললাম হ্যাঁ আমাদের এখানে সত্যি গো, আমাদের এখানে সিঙাড়াগুলো খুব ভালো, আর অম্বলটা একটুখানি কম হয়। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম, পরের ভিডিওয় দেখা হচ্ছে। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে, টাটা।